ওরে আল্লাহ রে, ও মা, দেখছেন নি আজকে কইয়ে ফেললাম, দেখেন না কোন জায়গাটাতে আইছি, আপনারা ভাবেন না যে কইয়ে ফেললাম। তো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, আশা করি ভালোই আছেন। তো আজকে আমি একটি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে বিকালবেলা হাঁটাহাঁটি করার জন্য ঘর থেকে বাইরে হইলাম। বন্ধু মফিজা ফোন দিয়া কয় ল একখান থেকে ঘুরাই। তো কই যাবি? হাতে কয় ঘরের কাছে আছে, একখান থেকে ঘুরে আইল। তো আমি আর চার পাঁচজন মিললা উঠতে লাইলাম একটা অটোর ভিতরে উঠতে সেরা এখন যাবো এক জায়গায় ঘুরতে। এর আগে আপনাদেরকে দেখাই, এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট ইয়া কি জেনারেল হসপিটাল আর কি, এখানে অনেক রুগী চিকিৎসা করা হয়। তো এটার ভিতরে ঢুকছিলাম একটা কাজে, এখন এটাতে বাড়ি দিতেছি। দেখেন না এটার দৃশ্যটা আসলে অসাধারণ। দেখেন কতলা বেরিয়ে ডুহে কতলা বেড়ায় তাই এই অবস্থা আর কি। দেখেন না দৃশ্যটা অসাধারণ বিকালের মুহূর্তটা। এখন আমরা যাইতেছি এক জায়গায় যাওয়ার লেগে আর কি, মানে আপনারা যাই সালে দেখবেন কোন জায়গাটা, এটা আগেই দেখাইছি, এটা ভাবতে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। Let's go. তো অটো দিয়ে এখন যাইতেছি, যাইতে যাইতে দেখেন না কত সুন্দর দৃশ্য, বাতাস লাগতেছে, ভালোই লাগতেছে। তো আজকে বলতে বলতে চলে আসছি, এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট সিএমএস গেট আর কি। সিএমএস গেটের সামনে আইসা পড়ছি। তো সিএমএস গেট ওভারটেক করে চলে আসলাম ইংরাজি কবরস্থান। এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট ইংরাজ কবরস্থান। তো আজ পর্যন্ত এটার ভিতরে ঢুকে আমি একটা ভিডিও করছি না, কারণ এটার আমরা দামই দিই না। তো বন্ধু মফিজ যাতে কইছে আর লেগা মফিজার লগে আইসি এর কেন ঘুরার লেগা এখন ঢুকতে আসি। দেখেন না এটার দৃশ্যটা আসলে অসাধারণ, কিন্তু আমরা ঘরের দুয়ারে দিকে এতদিন ধরে গেছি না, যাক আপনারা দেখাইতেছি আজকে ঘুরা ঘুরা। দেখেন না এন ইংরেজের মানুষরা যে সময় মরছিল এন কবর দিছিল তারারে, কিন্তু এটা এখনো অনেক সুন্দর। দেখেন এটা পরিপাটি করে রাখছে, অনেক সুন্দর দেখতে, এক কথা অসাধারণ। তো আমি একটু আইতে আইতে আপনারা দেখাইতেছি, দেখতে থাকেন, না দেখলে বুঝতেন না এটার দৃশ্যটা আসলে অসাধারণ। তো দেখেন না কতলা কত মানুষ যা আইয়া ন, জোড়া জোড়া মানুষ, জোরালো মানুষ আইয়া, আমরা ধর জোরালো নাই, আমরা সিঙ্গেলে সিঙ্গেল আইসা বসছি সবাই ঘোরার জন্য। তো এই ভিডিওটা দেখার পরে আমি জানি অনেক জেলা থেকে মানুষ এই জায়গাটা ঘোরার জন্য, তো বিভিন্ন জেলা থেকে মানুষ এই জায়গাটাতে আইবেন কেমনে, তো লোকেশনটা আমি বইলা দিতেছি। যেই জেলা থেকে আইেন না কেরে, প্রথমে কুমিল্লা ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ারের সামনে আইবেন, আর পর যে কোনো অটোলাম আমারে কইবেন ইংরাজ কবরস্থান লয়ে যান, তাহলে তারা লয়ে যাব। তো হ্যানতে ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ারেতে এনতে দশ টাকা ভাড়া নিব আর কি, দশ টাকা ভাড়া নিব ইংরেজ কবরস্থান হইতে লইলে। তো আগে ভাগে কই দেই, এটা সকাল দশটাতে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, এরপরে বন্ধ। তো অন্য টাইম আইলে পাইতেন না আবার। তো আগে ভাগে কই দিছি, পর আই আবার উল্টা পাল্টা আমার গাইলে না কমেন্টে। তো দেখেন না কত সুন্দর দৃশ্য, কি সুন্দর ফুল, অসাধারণ মুহূর্ত। এটা সাইরা যখন আর যাইতেই মন চাইতেছে না, দাম দিতাম না, কিন্তু এন আমার পরে এনতে সাইরা যাইতাম মন চাইতেছে না। কত সুন্দর মুহূর্ত, দেখেন না কত সুন্দর লাগতেছে।
তো এই ইংরেজ কবরস্থান আর পর আমার একটা ছন্দ মনে হয়ে গেছে, তো ছন্দটা আপনারা কইতাছি বালা কইরা শোনেন। কুমিল্লা জেলা বাড়ি আমার, এই ইংরেজ কবরস্থান আমার গর্ব, সব জেলাকে সম্মান করতে জানি, বুঝি না জাত কিংবা ধর্ম। এই কুমিল্লাতে আসলে দেখতে পারবেন আমাদের এই ইংরেজ কবরস্থান, খাতিল যত্নের কমতি নেই, একবার আত্মীয়তা করেন যদি। তো আমার ছন্দ আমার এতটাও ভালো না, কোনো মতে সুবিধার না। তো আমরা মিল্লা জিল্লা কুমিল্লে, তো যারা আইবেন আইয়ালাই আনো তাড়াতাড়ি কইরা। এটা হইলো ইংরেজ কবরস্থানের এমনি ভিতরের অংশটা আর কি, এরপরও ইংরেজ কবরস্থানের পিছনের অংশটা আমি দেখাম ঘুরা ঘুরা। তো আপনারা এই জায়গাটা ভালো করে দেখেন, উপভোগ করেন ভালো করে, ঘরে বসে বসে উপভোগ করেন আমাদের এই ইংরেজ কবরস্থান। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি যারা যারা ধৈর্য ধরে দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা দেখে আপনারা কতটুকু খুশি হয়েছেন বা ইংরেজ কবরস্থান সম্পর্কে কিছু যদি দরকার জানার থাকে আমার কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্টে বলতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার মেরে দিয়ে।